সব বোবা ভিডিও করেন না।
ওই গাড়ির ভিতরে বসে দিব না, ভিতরে বসবেন?
ভিতরে
হ্যাঁ, তাহলে এই যে ভালো করে মুছে দিও, জায়গায় বিড়াল ছিল এটা মুছে দিও।
সুন্দর পরিবেশে খানা হবে আজকে।
একশো দশ টাকা বাকি নাই।
আপনার দোকানটা দেখে ঘুরে আইছি, গাড়ি দেখছেন, গাড়ি ঘুরে এসে গেলাম।
হ্যাঁ,
সুন্দর এক নিরিবিলি পরিবেশ।
ডিম তো গুলাই আছে,
আমরা এখানে নাস্তা করব, ডিম দেয়া সবজি দেয়া। এটা সুন্দর একটা দোকানটা, অনেক সুন্দর চমৎকার লাগতেছে দোকানটা। এই কারণে এখানে থামছি। আমরা এখানে নাস্তা করব, নাস্তা করার পরে আমরা আবার আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দেবো। সুন্দর এক পরিবেশ, কোনো দোকান নাই, এক ইয়ার ভিতরে আছি আমরা, আশেপাশে কোনো দোকান নাই, তাই এই দোকানটায় আমরা খাবো এখন। দেখেন ভাই, কোথাও দোকান নাই, অনেক দূরে খুঁজে একটা দোকান পাইলাম। আমরা এখানে এখন খাবো। ভাই ডিম ভাজতে আছে। অনেক দূর, অনেক দূরে আছি আমরা, কোনো জায়গায় দোকানপাট নাই ভাই। দেখেন কোথাও দোকান নাই, একটা দোকান পাইছি খুঁজা, এখানে নাস্তা করব। ডিম আছে, ভাজি আছে, সবজি আছে, ডাল আছে, রুটি, তেল ছাড়া রুটি পাওয়া যায় এখানে। ভাই তেল দিয়ে ভাজেন না?
ছাড়া
তেল ছাড়া ভাজেন, আমাকে তিনজন আর নাস্তা দেন।
এই তো বসে এখন দিতেছি।
ডিম দেন,
একদম।
মরিচ টরিচ আছে নি?
হ্যাঁ, আছে আছে, মনে কিছু আছে।
সবই আছে। আগে ডিম ভেজে লইবেন,
হ্যাঁ, এই বাজার ওই রুটি তো হয়ে গেছে, মনে করেন খাইতে খাইতে আর বাজে খাবো।
মরিচ বেশি দিয়েন। অনেক সুন্দর দোকানটা, মনোরম পরিবেশে খুব ডিমটা সুন্দর করে ভাজতে আছে। এটা অরিজিনাল, এখানে ভেজাল ছাড়া, কোনো ভেজাল নাই, টাটকা জিনিস, ডিমও টাটকা। তাহলে দুইটা ডিম দেন, দুইটা ডিম ভাই, হ্যাঁ দুইটা দেন, এটা কড়াবাজি করেন।
বুঝলে? হ্যাঁ,
ও দোকানটা চমৎকার এক জায়গায় দোকানটা হয়েছে।
আর কিছু লাগবে নাকি?
বাজিগুলো দেখি,
দিয়ে রুটি দিও।
এখানে বাজি আছে, ডাল আছে, সুন্দর। চারিদিকে পানি, মাঝখানে দোকান।
হ্যাঁ হ্যাঁ দিব তো, ওইলে দিব না, তেল লাগবে না, পরোটা খাইবো তো।
ভাই একটা পর এই যে
এই যেমন
পরোটাই আর ওখানে দিয়ে
ভাই কেমন লাগতেছে পরোটা?
হ্যাঁ ভালাই।
ভালোই না? আমরা খাবো এখানে। ভাই খুব বলতেছে খুব মজা এখানে খাইতে, এই জন্য আমরা এখানে খাবো।
আলু আর পেঁপে আছে মিক্সার।
ও সবজির দাম কমছে।
হ্যাঁ, দাম তো কমেছে।
এই ডিম দাও দিয়ে বসে। এই যে মুছে দিস সব কিছু। এই যে ডিম বাসি ডিম দে। ডাল এটা ডিম এটা দাও।
গ্লাসগুলো ধুয়ে দাও ভালো করে। পানি আছে।
আঙ্কেল বসেন।
কিছু টাকা না।